Welcome to my channel Competitive English with Primary Tet. তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এই যে মেরিট লিস্ট। তো মেরিট লিস্টকে কেন্দ্র করেই কিন্তু কেস কেস হয়েছে। তো এই যে তোমরা দেখতে পাচ্ছ ফাইলিং ডেট রয়েছে, রেজিস্ট্রেশন নাম্বার এখানে দেওয়া রয়েছে। দেখো এক তারিখে এক তারিখে দেখো তোমার ফাইলিং ডেট। আচ্ছা, এছাড়া রেজিস্ট্রেশন ডেট দেখো নিচে এক দুই দু হাজার চব্বিশ। এখানে দেখো ফার্স্ট হিয়ারিং, এতে ফার্স্ট হিয়ারিং ডেট কবে? Second February. Next hearing date second second February. তো তোমরা বুঝতেই পারছো এটা। আর তারপরে দেখো এদের নিচে এখানে দেওয়া আছে দেখো সুমন সুমন্ত কোলে and O R S advocate Gopa Biswas. Respondent অবশ্যই West Bengal Board of Primary Education রয়েছে। তো যাই হোক, তো তো দেখো টোটাল বিষয়গুলো কিন্তু এখন পরপর এখানে দিয়েছে। হিয়ারিং ডেট দেখো দুই তারিখ। আর দেখো ডেলি লিস্টে এটা উঠবে কেসটা। অনারেবল জাস্টিস রাজা রাজশেখর মান্থা, হ্যাঁ রাজশেখর মান্থা স্যারের এজলাসে কিন্তু এটা উঠবে। তো দেখা যাক, এটা কেসটা কিন্তু করা হয়েছে রিক্রুটমেন্টে স্টে ফেলার জন্য। তো দেখা যাক শেষ পর্যন্ত কী হয়, মানে নজর থাকবে সেদিকে, আমি অবশ্যই জানিয়ে দেবো, তোমাদের সঙ্গে থাকবে। ধন্যবাদ।